সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল লিগ্যাল নলেজে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিউয়ার্স, Legal Knowledge বেসিক্যালি একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল। এই চ্যানেলের মূল মিশন এবং ভিশন হলো আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। ভিউয়ার্স, লিগ্যাল নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই দুর্দান্ত এবং ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করছি এবং Legal Knowledge চ্যানেল থেকে যারা দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করছি চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই। Let's get started. ভাই বলছে কোনো পৈতৃক সম্পত্তি বোনরা আর পাবে না, আইন বলছে বোন সম্পত্তির ডাবল পাবে, কিভাবে পাবে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রায়ই অনেক পরিবার থেকেই শুনতে পাওয়া যায় যে, বা অনেকেই প্রশ্ন করে জানতে চান যে পৈতৃক সম্পত্তি বোনরা আর পাবে না। আসলে কি পাবে না, নাকি পাবে তো বটেই, বরং ডাবল পাবেন? এমন একটি গুরুত্বপূর্ণ ও তথ্যবহুল টপিক নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, পিতার মৃত্যুর পর তার সকল সম্পত্তি মৃতের স্ত্রী, ছেলে মেয়ে, নাতি নাতনিদের মাঝে রেখে যায়। মৃতের রেখে যাওয়া এই সম্পত্তি ছেলে ও মেয়ের মধ্যে 2:1, that means 2:1 হিস্সা মোতাবেক সম্পত্তি বন্টন করার নিয়ম। That means ছেলে যা সম্পত্তি পাবে, মেয়ে পাবে তার অর্ধেকটা সম্পত্তি। অনেকে আছেন, অনেক পরিবারের ভাইরা বলছেন যে পিতার জীবিত থাকা অবস্থায় বোনদের বিবাহ দেওয়া হয়েছিল, তখন পিতা বোনদের হিস্সা মোতাবেক যতটুকু সম্পত্তি পাবে তা হেবা বা সাবকওলা করে দিয়েছেন এবং বলে গেছেন আমার মৃত্যুর পরে আর সম্পত্তি নিতে আসবে না। আবার অনেক পরিবারের বাবা মৃত্যুর পরে বোনদের বিবাহের সময় বোনের হিসাবের জমির বিক্রি করে বিক্রিত টাকা দিয়ে ভাইয়েরা বোনকে বিবাহ দিয়েছেন। এখন তাহলে বোনেরা কেন হিস্যার জমি নিতে চাইতে আসছে? তাহলে বোন কেন আবার সম্পত্তি পাবে? সুপ্রিয় দর্শক মণ্ডলী, একথার উত্তরে বলতে হয় যে হ্যাঁ পাবে। এজন্যই পাবে কারণ বাবা কিন্তু এক্ষেত্রে সব জমির হিস্সা মোতাবেক কোনো সন্তানকে দিয়ে যাননি বা ভাগ বন্টন করে দিয়ে মৃত্যুবরণ করেননি। সুচারুরূপে পিতা তার জোতের জমি শূন্য করে জমি তার মূল জোত থেকে 5 বা 6 বা 7 কাঠা আপনার বোনকে দিয়ে যাননি। যে জমি আপনার বোনকে দিয়েছেন সেই জমি কিন্তু বাবার নামেরই ছিল, তার বাবার সম্পত্তির যৌথ সম্পত্তি বা এজমালি সম্পত্তি হিসাবে রয়ে গেছে। এই সম্পত্তি বাবার মৃত্যুর পর বাবা মা, সন্তান সন্ততি, নাতি নাতনিরা সবাই পাবেন।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।
এখন প্রশ্ন হচ্ছে, বাবা তার মেয়েকে যে 5, 6, 7 কাঠা বা 8 কাঠা জমি লিখে দিয়ে গেছে, সেটা কিন্তু বাবার রেখে যাওয়া যৌথ সম্পত্তির সাথে হিসেব নিকেশ করা যাবে না, কারণ এমন কোনো আইন নেই যে বোনকে দেওয়া যাবে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাবা যদি সকল সন্তান সন্তানাদি বা তার ওয়ারিশদের তার মৃত্যুর পূর্বে হেবা করে দিয়ে যেত, তাহলে সেই সুযোগ থাকতো। That means তখন আপনারা ভাইয়েরা বোনকে না দিয়ে পারতেন। বাট যেহেতু বাবা সকলকে পাট পাট করে হিস্সা অনুসারে কোনো হেবা করে দিয়ে যাননি, জোত শূন্য করে দিয়ে যাননি, বাট মূল জোত থেকে তার মেয়েকে মাত্র 5 কাঠা জমি হেবা করে দিয়ে গেছেন, সেহেতু এটা হিসেবের বাইরেই রাখতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি পিতার জোত শূন্য না থাকে এবং পিতার নামে তার জোতে যদি যে কোনো অংশ পরিমাণ জমি অবশিষ্ট থাকে, তবে সেই সম্পত্তি ওয়ারিশরা বাটোয়ারা করে হিস্সা অনুসারে আপোষ বন্টন করে নামজারি করে নেবেন, তখনই কেবলমাত্র তাদের হবে। এখানেও বাবা তার মেয়েকে দিয়ে যাওয়ার পরও যে সম্পত্তি অবশিষ্ট থাকবে সেখান থেকেও মেয়ে তার হিস্সা অনুসারে অংশ পাবে। এক্ষেত্রে আইনে কোনো বাধা নেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এমত অবস্থায় কোনো ভাই যদি বলে বাবার মৃত্যুর পর সম্পত্তি বিক্রি করে বোনকে পড়াশোনা করিয়েছি, বিয়ে দিয়েছি, বিয়ের খরচ দিয়েছি, এসব বললে কিন্তু চলবে না, কারণ বোনকে তার নিজ সম্পদ থেকে এসব খরচ করেননি, বাবার নামে থাকা সম্পত্তি থেকে বিক্রি করে আপনারা এসব খরচ করেছেন। ধরুন বোনকে জানিয়েই সব খরচ করা হয়েছে, বাট এখন অনেক বছর পর যখন বোন সম্পত্তির ভাগ নিতে এলো, ভাইরা কিন্তু এসব ক্ষেত্রে অনেক পরিবারেই বোনদেরকে দিতে চায় না। বাট এখনও বোনরা সম্পত্তি পাবে যেই হিসেবে ভাইরা মানতে চায় না বলে সম্পদ নিতে এলে সম্পর্ক রাখবে না বা নানান ধরনের হুমকি দামকি দিয়ে থাকে। অথচ দেখুন, ভাই যদি পিতার সম্পত্তির অংশ নেয় তাহলে কিন্তু ভাই ভাইয়ের সম্পর্ক ঠিকই থাকে। এভাবে এখানে একটি কথা ভুলে গেলে চলবে না যে বোনদের কিন্তু আপনার বাবার সম্পদ আপোষ বন্টন মূলে বন্টন করে দিয়ে তার অংশ আপনারা ভাইয়েরা বিক্রি করেননি। এমন সিচুয়েশন সৃষ্টি হলে মনে রাখতে হবে বোনরা কিন্তু সম্পত্তি পাবে 2:1 অনুসারে। তবে কোনো পিতা যদি তার জীবদ্দশায় তার সন্তানদের মধ্যে যে কোনো একজনকে দিয়ে থাকেন এবং বাবা মৌখিকভাবে দিয়ে বলেও যায় যে তোমরা আর সম্পত্তি নিতে এসো না, তথাপিও কিন্তু তারা বোনরা বা মেয়েরা সম্পত্তি পাবে। কারণ বাবা মৃত্যুর পরে কোনো রকম যৌথ সম্পদ কিন্তু রেখে গেলেই তার ভাগ সে পাবে, তা যতটুকুই হোক না কেন, সেটা কোনো ছেলে বা মেয়ে যেই হোক সবার বেলায় এমনটি হতে পারে, কারণ এতে আইনে কোনো প্রকার বাধা নেই। ভিউয়ার্স, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।